আজ 14-15 দিন হয়ে গেল সেই জুবিন গার্গ আর আমাদের মধ্যে নেই। সে আমাদেরকে ছেড়ে, এই পৃথিবী ছেড়ে চলে গেছে অনেক দূরে। সে না ফেরার দেশে চলে গিয়েছে, কিন্তু সে আমাদেরকে এত সুন্দর সুন্দর গান উপহার দিয়েছে, এত স্মৃতি দিয়ে গেছে, তাকে আমরা সারা জীবন তার এই গানের মাধ্যমেই বাঁচিয়ে রাখবো। মন খারাপ হয়, অনেক কষ্ট হয় যে এত ভালো সিঙ্গার সে আর আমাদের মধ্যে নেই, মারা গেছেন। সেটা অনেকেই মেনে নিতে পারছেন না, এত ভালো একটা সিঙ্গার মারা গেছেন। কিন্তু কি করা যাবে, ভগবান যাকে একবার নিয়ে যায় তাকে কি আর ফেরত পাঠায়? শুধু এইটুকুই চাইব, সে যেখানেই থাকুক, ভালো থাকুক, ভগবান তাকে যেন স্বর্গীয় বাস দেয়।
সে
গ্যাংস্টার মুভির হে আলী গানটি গেয়ে তিনি রাতারাতি ভাইরাল হয়ে গিয়েছিলেন। সে এই একটি গান গেয়েই এত মানুষের ভালোবাসা পেয়েছিল, তাকে আর কোনোদিনও পিছন ফিরে তাকাতে হয়নি। সে শুধু হিন্দি গানই গাননি, সে হিন্দি, বাংলা, আসামি আরও কত কত জানি না ভাষায় গান করেছে। সে কত কত গান গেয়েছে। সে হিন্দি ভাষায়, বাংলা ভাষায়, আসাম ভাষায় গান গেয়েছে। সে যে কত বড় গায়ক ছিলেন, সে একের পর এক আমাদেরকে হিট গান উপহার দিয়েছিলেন, যেমন পরাণ যায় জ্বলিয়া রে, মন মানে না, এত ভালো ভালো হিট গান সে আমাদেরকে উপহার দিয়েছিল। রাতারাতি সে অনেক বড় গায়ক হয়ে উঠেছিল। সে আমাদের এই ভারতবর্ষের একজন জনপ্রিয় শিল্পী হিসাবে গড়ে উঠেছিল। তিনি 17 থেকে 18টি ভাষায় গান গেয়েছিলেন। উনি যে আমাদেরকে এতগুলো গান উপহার দিয়ে গেছেন, সে আজীবন অমর হয়ে থাকবে। তিনি এতগুলো ভাষায় গান গেয়েছেন, আমরা শুনেওছি এবং উপভোগও করেছি। কিন্তু দুঃখের বিষয়, সেই গানগুলো আজ স্মৃতি হয়েই রয়ে গেল আমাদের সকলের মাঝে। তিনি বিশেষ করে এমন একটি গান গেয়েছিল, আয়না মন ভাঙা যায় না। সে এই গানটি গেয়ে সারা ভারতবর্ষের মানুষের মনে জায়গা করে নিয়েছিল। জুবিন গর্গ তার শরীর খারাপ থাকা সত্ত্বেও সে সিঙ্গাপুরে একটি নর্থ ইস্ট ফেস্টিভ্যাল অনুষ্ঠানে গিয়েছিলেন, কিন্তু সে জানতো না এই অনুষ্ঠানই তার জীবনের কাল হয়ে দাঁড়াবে। সে কোনোদিনও ভাবেনি এই অনুষ্ঠানে আসার পরেই তার সঙ্গে এমন কিছু ঘটনা ঘটে যাবে। হয়তো সে জানলে নাও আসতে পারত, কিন্তু আগে থাকতে এসব খবর কি আর বলে কয়ে আসে? সে নিজেও ভাবতে পারেনি। কিন্তু সে তো মারা গেলই এবং সবাইকে তার সাথে সাথে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেল। জুবিন গর্গ যেই নর্থ ইস্ট ফেস্টিভ্যালে গিয়েছিলেন, সেখানে গিয়ে স্কুবা ডাইভিং করতে গিয়ে তার মৃত্যু ঘটে। সে সেখানেই মারা যায়। আসামের মুখ্যমন্ত্রী জুবিন গর্গের মৃত্যুটা স্বাভাবিক মৃত্যু না অস্বাভাবিক মৃত্যু, সেটি জানার জন্য সিআইডিকে তদন্তভার দিয়েছিল। এই সিআইডি তদন্তে জানা যায়, এই সিআইডি তদন্তে উঠে আসে জুবিন গর্গের মৃত্যু রহস্য। জুবিন গর্গ যে সিঙ্গাপুরে নর্থ ফেস্টিভ্যাল অনুষ্ঠানে যোগদান দিয়েছিল, তার সঙ্গে তার সেক্রেটারিও ছিল। জুবিন গর্গ যখন স্কুবা ডাইভিং করতে সমুদ্রে নামবে, ঠিক তার আগেই তার সঙ্গে যারা যারা ছিলেন তাদের সঙ্গে ড্রিঙ্ক করেছিলেন এবং তাদের মধ্যে থেকেই একজনা জুবিন গর্গকে সেই ড্রিঙ্কের মধ্যে বিষ মিশিয়ে খাওয়ায় এবং সেই বিষ মিশানো ড্রিঙ্ক পান করেই জুবিন গর্গ সমুদ্রে স্কুবা ডাইভিং করতে নেমেছিলেন।
সেই সমুদ্রে জলে নামার পরেই কিছুক্ষণ সেখানে ড্রাইভিং করার পরে জুবিন গর্গ সেখানেই মারা যান। জুবিন গর্গ এমন একজন শিল্পী ছিলেন, তিনি গরিবদেরকে ভালোবাসতেন, খুবই ভালোবাসতেন। তিনি বড়লোকদের সঙ্গে বেশি মেশামেশি করতেন না। জুবিন গর্গ ছিলেন একজন খুবই সাদামাটা মনের মানুষ। তিনি সবসময়ই গরিব দুঃখীদের পাশে দাঁড়াতেন। আমাদের কলকাতা ছিল তার দ্বিতীয় হোম। তিনি এই কলকাতার মানুষকে অনেক প্রিয় গান উপহার দিয়েছেন। আমরা তার গানে নেচেছি অনেক আনন্দ করে। ছোটোবেলায় তার অনেক গান আমরা শুনেছি, সেই গান শুনে আমরা বড় হয়েছি। স্কুলে যাওয়ার আগে, কলেজে যাওয়ার আগে আমরা টিভিতে সেই সব গান শুনতাম আর স্কুলে যাওয়ার জন্য আমরা রেডি হতাম। সেই প্রিয় গানগুলো রয়ে গেল আমাদের সবার মাঝে, আর সেই জুবিন গর্গ আর আমাদের মধ্যে নেই। সে আমাদেরকে সবাইকে ছেড়ে, এই পৃথিবী ছেড়ে অনেক দূরে, সেই দূর আকাশের তারা হয়ে গেল। আমি অনেক বয়সে ছোট, জুবিন গর্গ স্যারকে স্যার বলে সম্বোধন করলে জুবিন গর্গ স্যার ঠিক স্বচ্ছন্দ বোধ করতেন না। তাকে দাদা বলে সম্বোধন করলে তিনি আরও ভালোবাসতেন, আরও ভালোবাসতেন, ভালোবেসে কাছে ডেকে নিতেন। জুবিনদা যেখানেই থাকুক, ভালো থাকুক, সেই জুবিনদার আত্মার শান্তি কামনা করি। জুবিনদাকে উদ্দেশ্য করে আমি আমার গানটি উৎসর্গ করলাম। জুবিনদা, তুমি যেখানেই থাকো ভালো থাকো। জুবিনদাকে উদ্দেশ্য করেই আমি আমার গানটি আজ এই মঞ্চে গাইছি, তাই আমি আমার এই গানটি জুবিনদাকে উৎসর্গ করলাম। আমার গানটি কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করে আমার কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।
পরম পূজ্য শ্রী শ্রী দাদা দিলেন ভব পারি, দিলেন স্বর্গ পারি। বিপদ ভঞ্জন দয়ার সাগর, প্রেম ভক্তির তরী, দিলেন ভব পারি।
পরম পূজ্য শ্রী শ্রী দাদা দিলেন ভব পারি, দিলেন স্বর্গ পারি। দয়াল গুরুর ছায়া হয়ে ছিলেন দেও ঘরে, প্রাণ জোড়াতো শক্তি পেত সবারই অন্তরে। দয়াল গুরুর ছায়া হয়ে ছিলেন দেও ঘরে, প্রাণ জোড়াতো শক্তি পেত সবারই অন্তরে। দাদা মানুষের অন্তরে, দাদা তুমি গেলে চলে। দেও ঘরেতে আমরা যখন তোমার কাছে যাব, প্রেম ভক্তির মূর্ত প্রতীক কোথায় খুঁজে পাবো? দেও ঘরেতে আমরা যখন তোমার কাছে যাব, প্রেম ভক্তির মূর্ত প্রতীক কোথায় খুঁজে পাবো দাদা, কোথায় খুঁজে পাবো?
আচার্য হয়ে বিরাজিছ মানুষের অন্তরে, আচার্য হয়ে বিরাজিছ মানুষের অন্তরে। তোমার পরশ পাবো আমরা, ডাকলে ভক্তি ভরে দাদা, ডাকলে ভক্তি ভরে। দেওঘরেতে করলে লীলা সঙ্গ দুর্গাপুরে, দেবী দুর্গা নিলেন তোমায়, স্থান দিল তার কোলে। তুমি গেলে চলে বিশ্ববাসীর চোখের জলে, চির বিদায় নিলে দাদা, চির বিদায় নিলে দাদা, তুমি গেলে চলে। পরম পূজ্য শ্রী শ্রী দাদা দিলেন ভব পারি, দিলেন স্বর্গ পারি। বিপদ ভঞ্জন দয়ার সাগর, প্রেম ভক্তির তরী, দিলেন ভব পারি, দিলেন স্বর্গ পারি, দিলেন ভব পারি, দিলেন স্বর্গ পারি।